কোটি টাকার যুক্ত থাকার অভিযোগে দুই সহ গ্রেফতার করল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট দিল্লির এক ব্যবসায়ীর এক এজেন্টের কাছে হতে জাতীয় সড়কে গাড়ি দাঁড় করিয়ে ছিনতাই করা হয় এক কোটি এক লক্ষ টাকার এই কাণ্ডে জড়িয়ে গেল দুই পুলিশ কর্তা চিন্তায় ঘটনায় দুর্গাপুর পুলিশকে কর্তা সিআইডি দুর্গাপুরের এক কর্তাকে গ্রেপ্তার করা হয় এছাড়াও গ্রেপ্তার হয় পুলিশের কাছ থেকে বরখাস্ত এক কর্মী মোট ছজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে বলে জানান অভিষেক গুপ্তা শনিবার তাদের আদালতে তোলা হবে হবে ডিসি এখন তদন্ত চলছে পুলিশ ছাড় দেওয়া না আইন আইনের চলবে সকাল থেকে দুর্গাপুর উত্তাপ ছিল এই ঘটনা নিয়ে ডিসিপি অভিষেক গুপ্তা বলেন দিল্লির এক ব্যবসায়ী এক কোটি এক লক্ষ টাকা নিয়ে সড়ক পথে কলকাতা যাচ্ছিল সেই সময় ডিবিসি মোড়ের কাছে টাকা লুট করে যার মধ্যে ছিলেন দুই পুলিশ কর্তা ডিসিপি বলেন দিল্লির ব্যবসায়ীর সাথে যোগাযোগ ছিল যাদের তারাও ছিল এর মধ্যে কোনো টাকা উদ্ধার হয়নি তদন্ত চলছে তবে ব্যবসায়ীর পরিচিত লোকেরা যুক্ত রয়েছে আইন আইনের পথে চলবে কাউকে ছাড় দেওয়া হবে না সরি গতকাল উনিশ অগস্টে আমরা পোকোভারে একটা ফলস ফেক গান লাইসেন্সের কেস শুরু করি ওই কেসের তদন্ততে গতকাল আমরা একটা লিড পাই যে কুলটি থানা অন্তর্গত একটা জায়গা থেকে আমরা একজনকে অ্যারেস্ট করি এবং তারপরে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে ওর একটা লোকেশনে অনেকগুলো ফেক লাইসেন্সের একটা পুরো গ্যাং অপারেট করছিল এই পুরো গ্যাংটাকে এখন অবধি আমরা চারজনকে ধরতে পেরেছি কোকোয়ান থানার এবং চারজনের কাছ থেকে আমরা যে রিকভারি করেছি ওটা একটা আর্মস রিকভারি হয়েছে যেটা একটা ব্যারেল আছে আর্মস একটা আর চৌত্রিশটা আমরা ফেক স্ট্যাম্প রিকভারি করতে পেরেছি যেটাতে বিভিন্ন জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং কমিশনারের ফেক স্ট্যাম্প আছে ওটা যেটা ফেক গান লাইসেন্সে স্ট্যাম্প লাগা ওর যোনো ওটা ইউজ होतो আপনারা দেখ আছে ওটা রাখা আছে আপনারা দেখবেন যে সব কোটাতে কিন্তু স্ট্যাম্প প্যাড ইউজ হইছে মানে কালিটা আছে তাহলে সেটা আমরা জানতে পারছি যে এটা অলরেডি ইউজ হয়েছে এবং দুটো গান লাইসেন্স ফেক রিডিম পেয়েছি রেডি কন্ডিশনে আর পাঁচটা এরকম বুকলেট পেয়েছি গান লাইসেন্সের বুকলেট যেটা ব্ল্যাঙ্ক ছিল তাহলে এর মানে হচ্ছে যে এরা আরও এটা বিক্রি করার প্ল্যান করছিল এই পুরো কেসে আমরা এখন অবধি চারজনকে ধরতে পেরেছি এই চারজনের মধ্যে একজন বক্সা ডিস্ট্রিক্টের আছে ওর নাম হচ্ছে ধর্মেন্দ্র উপাধ্যায় ও কিন্তু এই পুরো ফেক স্ট্যাম্প এবং লাইসেন্সের মেন অভিযুক্ত এবং একজন আছে তার নাম আছে বিকি যাদব ও কিন্তু এই সব फेक ইললিগাল আর্মস নিয়ে এবং সাপ্লাই করত সেল করত আর দুজন আছে राकेश बर्नवाल और कैलाश सोनार जादेरबाड़ी आसनसोल साउथ पीएसए अंडरে আছে যারা এই সব ডিস্ট্রিবিউশন আর মিডলম্যানের কাজ করত যারা এদের কাজ থেকে যারা प्रिपेयर করত এই फेक लाइसेंस তাদের কাজ থেকে নিয়ে আর ক্লায়েন্ট के उरा दीतो এখন অবধি চারটা আমরা জানতে পেরেছি এই কেসে আরও তদন্ত চালু আছে আর আমরা আশা করি যে আর লিড আমরা পাবো এবং এই পুরো জ্ঞানটাকে আমরা ধরতে পারবো এরা কুলটি থানার আন্ডারে ছিল কুলটি থানাতে আমরা একটা কালকে লোকেশনে রেড করেছি উইথ হেল্প অফ কুলটি পি এসি সাহেব এরা কি তারা লাইসেন্স এবং গান দুটো একই সাথে ডিল করতো মানে দুটোই দিত কাস্টমারকে এখনো মুক্তিই পাওয়া গেছে কিন্তু এখন জাস্ট কালকেই এদেরকে ареস্ট করা হয়েছে তো বাকি ইন্ট্রোগেশন এখন চলবে আর একটা আর্মস লাইসেন্স আর্মস অ্যাক্টের কেস আলাদা করে হয়েছে ওটাতেও জিজ্ঞাসাবাদ চলছে যে কি কি আর্মস এদের কাছ থেকে কোথায় থেকে এদের এরা ইरानীত প্রকিওর করত এবং কিভাবে বাকিদেরকে দুজন যারা এডিপিসি এলাকার মধ্যে এদের কোনো প্রিভিয়াস প্রাইম রেকর্ড পাওয়া গেছে এটা সব আমরা এখন আগামীকাল তদন্ততে সব দেখব আমরা সেটাও এখন আমরা দেখব এখন জাস্ট এটাই আমরা এদেরকে অ্যারেস্ট করেছি এবং এটা একটা আছে যেটাতে আমরা আপনারা দেখতে পাচ্ছেন গুরুত্ব দেখতে পাচ্ছেন যে অনেক জায়গা ফেক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্ট্যাম্প ইউজ হয়েছে এটাতে সোলার ডিস্ট্রিক্ট আছে বিহারের আট ডিস্ট্রিক্ট আছে পশ্চিমবঙ্গালের যেটাতে ডি এম অফ বিভিন্ন ডিস্ট্রিক্ট লেখা আছে

নেক্সট জানবো এটা কি কোথা থেকে চুরি করা আছে বা এটা ফেক বানানো আছে কেন কি এটা তো চৌত্রিশ ডিস্ট্রিক্টের আছে বিভিন্ন পোস্ট লেখা আছে এটাতে আমরা ভেরিফাই করি অভিযোগ দেওয়া হয়েছিল কোকোয়ান থানা থেকে একটা কেস হয়েছিল ফেক লাইসেন্সের কেস হয়েছিল অগস্ট মাসে গত অগস্ট মাসে কেস হয়েছিল তারপরে ওই কেসে তদন্ত ধরে ধরে

এটা এখন ন্যাচারালি একটা সাকসেস আছে কিন্তু এটাতে আরও যদি আমরা অনেক কিছু পাই সাপোজ আর যারা ইনভলভড আছে এই আর্মস ম্যানুফ্যাকচারে বা কোথায় থেকে কোনো সব জিনিস আমাদেরকে দেখতে হবে ভালো করে আরও যদি আমরা পাই তাহলে আরো ভালো কিন্তু এই চৌত্রিশটা ফেক স্ট্যাম্প পাওয়ারই আমার মনে হচ্ছে একটা বড় সাফল্য